আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি আপনাদেরকে আমাদের হাওরটা দেখাই। তো আজকে এখানে এটা আমাদের হাওর, আজকে এখানে কাজ করছি সারাদিন। ওটা আমাদের ও আজকে সারাদিন কাজ করছি, ক্ষেতের মধ্যে কাজ করছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, এজন্য বাড়িতে যাইতেছি। তো টাইম পাই না, সময় পাই না লাইভ আসার জন্য। সেজন্য ভাবলাম যে বাড়িতে যাওয়ার সময় পথের মধ্যে একটু লাইভ করে লাই। তো আজকে লাইভ হলো যে চুগলখড়ির পরিণাম। চুগলখড়ি কাকে বলে, চুগলখোর কি এবং চুগলখড়ি কাকে বলে এবং চুগলখড়ি করলে তার পরিণতি কি হবে, বিস্তারিত ইনশাল্লাহ। তো আজকে বাড়িতে যাওয়ার পথে রাস্তার মধ্যে জন্য কথা বুঝতে সমস্যা হতে পারে, না বুঝলে জানাইবেন। তো চুগলখড়ি সম্পর্কে এটার প্রথম কথা হলো যে চুগলখোর কাকে বলে। এটা ওই সমস্ত মানুষকে চুগলখোর বলে যারা একজনের কথা আরেকজনের কাছে গিয়ে প্রকাশ করে। আমাদের গ্রামের ভাষায় বলে লাগাই, একজনের কথা আরেকজনের কাছে লাগাই, একজনের কথা কি আরেকজনের কাছে গিয়ে লাগাই, তাকে চুগলখোর বলে। ধরেন আপনি একটা কথা বললেন, আপনার কথাটা সে বানায়া আপনার দুশ্মন যে আছে বা আপনার যার বিরুদ্ধে আপনি কইলেন তার কাছে গিয়ে আপনার কথাটা এমনভাবে সে বলবে, আপনার বিরুদ্ধে তাকে খেপে তুলবে। সে যখন শুনবে তার মুখ থেকে, তখন সে আপনার প্রতি রাগ করবে, আপনার প্রতি সে খেপবে বা ভীষণ রাগ করবে। চুগলখোর এমন ভয়ঙ্কর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা চুগলখোর তারা কি করে যে একজনের কথা আরেকজনের কাছে গিয়া ভয়ঙ্কর ভাবে লাগায়, ভয়ঙ্কর ভাবে প্রকাশ করে, যে তাকে চুগলখোর বলে। এ সম্পর্কে একটি ঘটনা আছে কিতাবের মধ্যে। ঘটনাটি বললে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
ঘটনাটি হলো যে এক ব্যক্তি একটি গোলাম কিনে আনলো। তো কিনে আনার সময় ওই গোলামের মালিক বলল যে, ভাই, আমার এই গোলামটার মধ্যে এক সমস্যা আছে, আপনি যে আমার গোলামটা কিনে নিবেন এটার মধ্যে একটা সমস্যা আছে। তো এই ব্যক্তি বলল, কি সমস্যা আছে? তখন ওই ব্যক্তি বলল যে আমার এই গোলামের মধ্যে সমস্যা হইলো সে চুগলখোর, আপনার কথা সে আপনার বউয়ের কাছে লাগাইবে, বউয়ের কথা আপনার কাছে লাগাইবে, বা আপনার কথাও সে অন্য জনের কাছে প্রকাশ করবে, এই তার চুগলখোরের সমস্যা আছে। আপনি দেখেন বুঝা কিনে নিয়েন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, ঘটনাটা আমি বলার আগে এখান থেকে শিক্ষা হলো যে আপনি যখন আপনার একটা জিনিস বিক্রি করবেন বা মাল বিক্রি করবেন, বিক্রি করার সময় অবশ্যই আপনার মালের যে দোষটা এটা বর্ণনা করবেন যে ভাই আমার মোবাইলটা বেচতাম বা সাইকেলটা বেচতাম বা আমার যে কোনো জিনিস বেচতাম, বেচার আগে বলবেন যে আমার জিনিসটার মধ্যে এই সমস্যা আছে, আপনি কিনলে দেখেন এখন কিনবেন কিনা। ধরেন আমার মোবাইলটার মধ্যে বেচতাম, মোবাইলটার মধ্যে সেই সমস্যা আছে, বা আমার একটা গরু বেচতাম, এটার মধ্যে রোগ আছে। বলতে আপনার জিনিস বেচার সময় কোনো সমস্যা থাকলে এটা প্রকাশ করা, আমার জিনিসটার মধ্যে এই সমস্যা আছে, এটা প্রকাশ করা সুন্নত। কারণ হলো আমি ওই আমার মোবাইলটা বেচলাম, সমস্যা আছে, আমি তার কাছে প্রকাশ করলাম না, সে কিনে আনার পরে তখন সে দেখবে এটার চার্জ ঠিকানা বা অনেক কোনো সমস্যা, বা আপনার একটা ফল বেচলাম, ফলের মধ্যে সমস্যা আছে, যেমন ভিতরে ফল ফসে গেছে, এটা ওই ব্যক্তি জানে না, আমি তাকে না জানাই বেচে নিলাম। যখন সে কিনে বাড়িতে নিবে তখন সে কি করে গালি দিবে বা মনে কষ্ট পাবে, কিনে আনলাম কোনো লাভ হইল না। এই জন্যই প্রত্যেকটা জিনিস বেচার আগে বা এটা বিক্রি করার আগে এটা দোষটা বর্ণনা করা, যে আমার গরুটা বিক্রি করতেছি এটার মধ্যে এই সমস্যা আছে, বা আমার একটা ফল বেচতেছি, ফলের একটা ফলটা শুকা বা এই সমস্যা আছে। আর সুন্নত হলো যে কোনো জিনিস বিক্রি করার আগে এই জিনিসটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা এটা বলে দেওয়া, এটা গোপনতা না করা যে আমার জিনিসটা ভালো, কোনো সমস্যা নাই, যে দোষ আছে এই দোষটা বর্ণনা করে দেওয়া। ওই ব্যক্তি বললো, আমার এই গোলাম যে আপনি কিনতেছেন, এই গোলামের মধ্যে একটা দোষ আছে, দোষটা হলো সে চুগলখড়ি করে, একজনের কথা আরেকজনের কাছে লাগাই, এই সমস্যা আছে। তখন যে ব্যক্তি কিনলো ওই ব্যক্তি বললো, না এটা সমস্যা আমার সমস্যা নাই, চুগলখড়ি করলে করুক গা। সে কথা বলে কিনে আনলো। কিনে আনার পরে কিছুদিন গেল, যাওয়ার পরে ওই গোলাম তার সাথে অনেক বন্ধু, অনেক বন্ধুত্ব সুলভ আচরণ করলো, আর তার স্ত্রীর সাথেও অনেক ভালো আচরণ করলো। তখন তারা দেখলো গোলামটা অনেক ভালো, কাজ টাজ করে, তাদের কথা শুনে, সবসময় মনোযোগ সহকারে তাদের সমস্ত আদেশ সে মান্য করে। তখন তারা তার প্রতি সন্তুষ্ট প্রকাশ করলো। এভাবে অনেকদিন যাওয়ার পরে হঠাৎ করে একদিন মালিকের স্ত্রীর কাছে গিয়ে গোলাম বলল যে আমার মনিব আপনার স্বামী তো অন্য একজন পুরুষের সাথে, অন্য একজন মহিলার সাথে সে আগাম বলতে খারাপ কাজ করে এবং ওই মহিলাকে বিবাহ করার জন্য সে ইয়ে করতেছে, আপনার গোপন, আপনার আপনার অগোচরে আপনার গোপনে সে নিয়ত করতেছে, এটা আমার কাছে সে বলছে। মালিকের বউ বিশ্বাস করলো যে আসলে আমার স্বামী মনে হয় এমন করছে বিধায় সে দেখছে এবং আমার কাছে বলছে। মালিকের বউ এটা বিশ্বাস করলো যে আমার স্বামী আমার অগোচরে একটা মহিলার সাথে সম্পর্ক করে তাকে বিয়ে করতো, আমার গোলাম দেখছে দেখে তো বলতেছে। তখন মালিকের বউ বললো, চাচা তাহলে এখন কি করা? তখন এই গোলাম বলল, আমার কাছে একটা বুদ্ধি আছে, তাবিজ আছে। কি তাবিজ? যে আমি এই তাবিজটা দিলে আপনি যদি আমল করেন অবশ্যই উপকার হবে। তখন সে তার স্ত্রী বলল, কি কি বুদ্ধি? তখন সে বলল, আপনার স্বামী যখন রাতে ঘুমাইবে, ঘুমানোর সময় আপনি একটা চাকু নিবেন, চাকু নিয়ে তার গলার কাছে চাকুটা নিবেন, আবার আনবেন, এবং দাঁড়িয়ে ধরবেন এবং চাকুটা গলার কাছে নিবেন, নিয়ে আবার আবার আনবেন। ফুস দিবেন না, ফুস দেওয়া লাগবে না, শুধু তার দাঁড়িয়ে ধরবেন এবং গলার কাছে ছুরিটা চাকুটা নিবেন। তাহলে সে যে অন্য মহিলার প্রতি আকৃষ্ট বা বিয়া করার নিয়ত করছে, এটা এই দুষ্টা যাইব গা। তখন মহিলা বললো, তো সুন্দর বুদ্ধি। তখন মহিলা একটা চাকু সংগ্রহ করলো এবং রাতে সে ঘুমাইবে, ঘুমাইলে এই আমলটা করবে, সে নিয়ত করলো। একটু লক্ষ্য করবেন। অপরদিকে ওই গোলাম আবার তার মালিকের কাছে গিয়ে বললো যে মনিব, আপনার স্ত্রী তো আপনাকে মারার জন্য নিয়ত করছে। মালিক বলল, কি বলো, এটা কি সম্ভব? সম্ভব না হইলে আপনি বিশ্বাস না করলে রাতের বেলা যখন ঘুমাইবেন, ঘুমানোর পরে আপনি দেখবেন, আপনি ঘুমের ভান করে পরে থাকবেন, দেখবেন কি করে।
বললো, আমি দেখলাম আপনাকে মারার জন্য সে ষড়যন্ত্র করছে, এখন এটা আপনার ইচ্ছা, আমি যতটুকু দেখলাম আপনাকে মারার জন্য সে ষড়যন্ত্র করছে, আপনার স্ত্রী ষড়যন্ত্র করছে আপনাকে মারার জন্য। আর আপনি রাতের বেলা ঘুমের ভান করে পড়ে থাকবেন, তখন দেখবেন আপনার মারার জন্য আসবে। আমি আপনাকে জানাই দিলাম, এটা আপনি আমার মনিব, আমার কর্তব্য আছে আপনার প্রতি, এজন্য জানাই দিলাম। মালিক বলল, হইতে পারে, আচ্ছা আমি ঘুমের ভান করে দেখি না কি হয়। তখন রাতে ঘুমাইতে আসলো, তখন তখন কি করলো ওই মালিক, সে তার স্ত্রী এবং সে একসাথে ঘুমাইলো। সে রাত্রিবেলা ওই ঘুমের বান করে সে শুয়ে রইলো এবং এমন ভাবে শুয়ে রইলো, তার স্ত্রী মনে করলো যে তার স্বামী ঘুমাই গেছে। তখন তার স্ত্রী একটা ছুরি বা করলো, ছুরি বা করে তার স্ত্রী তার দাড়ি ধরলো এবং গলা কাছে ছুরিটা নিবে। তখন এই ব্যক্তি মনে করলো, আরে আমার গোলাম যে বলছে আমার হত্যা করবে, ঠিক হইতো। তখন ওই ব্যক্তি এখন বলে, এখন যদি আমি না ধরি তো আমার গলা তো কেটে ফেলবে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি স্ত্রীর হাত ধরে ফাল দিয়ে উঠে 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 এবং ফাল দিয়ে উঠলো এবং ওই ছুরি দিয়েই স্ত্রীকে সে কি করলো, পার মেরে স্ত্রীকে মেরে ফেললো এবং স্ত্রীকে সে ওই ছুরি দিয়ে জবাই করে ফেললো। তা আমার বাড়িতে তাকো, আমার বাড়িতে তাকো, আর আমার খাওন খাস, আর আমার এই মারার জন্য ছুরি দিয়ে আক্রমণ করতে চাস। স্ত্রীকে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে হত্যা করলো। হত্যা কইরা তার স্ত্রী যখন হত্যা করলো, তার শ্বশুরবাড়ির এলাকার মানুষ জানতে পারলো। তখন তার শ্বশুরবাড়ির এলাকার মানুষ আসিয়া তাকেও হত্যা করলো। পরে ওই গুলাম এই দেশ থেকে চলে গেল। এখন বুঝতে পারছেন যে চুগলখড়ি করলে কত ভয়াবহ এই কামটা। অথচ ওই পুরুষ নির্দোষ, ওই মহিলাও নির্দোষ, তাদের মধ্যে চুগলখড়ি করে কত বড় একটা ক্ষতি করলো, দুজনকে দুনিয়া থেকে বিদায় বিদায় করে দিল। শুধু তাই নয়, এই চুগলখড়ি সম্পর্কে অনেক ভয়াবহ ঘটনা আছে যেগুলা বলা এখন সম্ভব না। সেজন্য চুগলখড়ি একজনের কথা আরেকজনের কাছে লাগানি কবিরা গুনাহ, কবিরা গুনাহ। যারা একজনের কথা আরেকজনের বিরুদ্ধে লাগাইবে তাদেরকে চুগলখোর বলে, এটা কবিরা গুনাহ। যারা চুগলখোর করবে তারা হাসরের ময়দানে জাহান্নামে যাবে যদি মৃত্যুর আগে তওবা না করে। এজন্য আমরা এ সমস্ত ভয়াবহ গুনাহ করবো না, চুগলখড়ি গুনাহ অবশ্যই করবো না। একজনের বিরুদ্ধে একজনের অগোচরে তার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলবো না। জন্য প্রত্যেকে আমরা এ সম্পর্কে সাবধান থাকবো। এরপরে এরপরে এই চুগলখোরে যারা যারা চুগলখোর করে তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের জন্য সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এ সমস্ত কঠিন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।